দেখা যাক দ্বিতীয় স্পিন কিন্তু এখানে করে দিলাম। ওরে ভাই কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে আবারও একটা ইভো গান। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমি কিন্তু আজকে হয়ে গেছি গরিবের লোকেশ গেমার, আর আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন ইভো গানের ইভেন্ট। আর আজকে আমরা এই ইভেন্টের সকল ইভো গান বের করে ম্যাক্স করার ট্রাই করবো। তোমরা ফুল ভিডিওটা দেখো, আর এই ভিডিওতে কিন্তু গিভওয়ে রয়েছে, তো তোমরা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিও। তো প্রথম স্পিন 200 ডায়মন্ডের আমরা মেরে দেওয়ার পর কিছুই পাইনি, গেরিনা আমাদের সাথে করে দিয়েছে চলো না। তবে এখন দেখা যাক কি হয়, আমরা আবারও 200 ডায়মন্ডের একটা স্পিন মেরে দেবো। তোমরা এখানে দেখতে থাকো আমাদের ইভো গান দেয় কিনা। ও গেরিনা দয়াল বাবা, তুমি আমাদেরকে ছাড় তো দূরে থাক, তুমি আমাদের কাছ থেকে শুধু ডায়মন্ডই খাবা। এখানে কিন্তু ডায়মন্ড আমাদের মোটামুটি ভালোই চলে গিয়েছে, তবে বিষয় না, ডায়মন্ড যতই লাগুক আমরা আবারও টপ আপ করে আবারও ফিরে আসবো। তবে এখানে দেখা যাচ্ছে, ওরে কংগ্রাচুলেশন দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু আমরা XM8 পেয়ে গেছি প্রথমে। আর দেখা যাক কি খেলা জমে। আজকে আমরা কিন্তু শুরুতেই বলেছি আমরা ইভো গানগুলো ম্যাক্স করার ট্রাই করবো, দেখা যাক কি হয়। আমরা কিন্তু প্রথম দুইটা আমাদের যেহেতু আমাদের কাছে স্কার ইভো ছিল, আর এখানে পেলাম XM8, আরো দুইটা আমাদেরকে বের করতে হবে, দেখা যাক কি হয়। আবারও কিন্তু স্পিন মেরে দিয়েছি। স্পিন মেরে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ও না না না, এখানে কি বাউন্টি টোকেন দিচ্ছে, আর হচ্ছে দিচ্ছে আমাদের বোন ফায়ার। ও নাইস, মানে যে জিনিস ফ্রিতে দেয় সেই জিনিস আমাদের এখন 200 ডায়মন্ড মানে স্পিন মেরে দিচ্ছে। বাহ সুন্দর, এই যে আবার ওয়াও। তবে ওই যে কথা একটাই, আমরা আজকে থামবো না যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ইভো গানগুলো পুরোপুরি না দিচ্ছে। দেখা যাক, এইখানে কিন্তু আবারও স্পিন মেরে দিয়েছে, আমাদের 900 ডায়মন্ডের প্লাস আছে। আর এখানে আবারও কিছু দিল না, আমরা আবারও লাগাতার মারতেই থাকবো মারতেই থাকবো, মানে স্পিন। তোমরা আবার অন্য কিছু মারার কথা ভাবতেছো নাকি? সি এখানে কিন্তু আমাদের আরো অনেক ডায়মন্ড চলে গেল, তবে আমরা মাত্র দুইটা ইভো গানেই রয়েছি, এখনো আরো দুইটা বাকি রয়েছে। দেখা যাক, এখনো আমাদের ম্যাক্স করতে হবে, পুরোপুরি বের করতে হবে, অনেক ঝামেলা অনেক কাজ। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, এনজয় করো। গিভওয়ে জিতে নিতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো এখন একটু ফাস্ট করে দেবো ভিডিওটা, কারণ হচ্ছে যে গেরিনা এত সহজে দেয় না, তোমরা তো জানোই, বারবার বলা লাগবে না। এই জন্য আরে দেখো, এই যে এক জিনিস বারবার দেবে ভাই। এখানে কিন্তু লেখা আছে যে 50টা স্পিন যদি করা হয় তাহলে শিওর একটা গ্র্যান্ড প্রাইজ আমরা পাবো। হ্যাঁ, কিন্তু এই মাঙ্গের নাতি এত বড় চালাক, আমাকে ওই এক জিনিসই ঘুরে ফিরে দেবে ভাই, মানে এত বুদ্ধিটা রাখে ঘুমায় কেমনে বুঝলাম না। যাই হোক, আমরা স্পিন মারতে থাকি, দেখা যাক এখন পর্যন্ত 200 ডায়মন্ডের একটা স্পিন মেরে দিয়েছি। এখানে কিন্তু আবারও আমাদের খালি ঘর করে দিল ডায়মন্ড, কিন্তু এদিকে আমাদের শেষের দিকে আমরা আবারও 200 ডায়মন্ডের স্পিন মেরেছি। দেখা যাক এইবার একটা ইভো দিয়ে দেবে না, দেবে না, এত সহজে দেবে না। এখানে কিন্তু আমাদের 33% মানে 33টা স্পিন হয়ে গেছে অলরেডি, আর ডায়মন্ড আমরা ফকির হয়ে গেছি, ব্যাপার না, আমরা আবার টপ আপ করে চলে আসবো। গাইজ তোমরা যারা আমার মতো এরকম সুন্দর সুন্দর ইভেন্ট গুলো কমপ্লিট করতে চাও খুব সহজে, তারা এখনই কিন্তু চলে যেতে পারো ব্ল্যাক টপ আপ। এখানে কিন্তু খুব স্বল্প মূল্যে পেয়ে যাবার সকল প্রকার ডায়মন্ড। আর তার থেকে বড় কথা হলো এখানে কিন্তু খুবই দ্রুত ডেলিভারি দেওয়া হয়, তো দেরি না করে এখনই চলে যাও আমার পিন কমেন্ট বক্সে। এছাড়া এখানে কিন্তু উইকলি, মান্থলি, এয়ারড্রপ সকল প্রকার ডায়মন্ড পেয়ে যাবে। তো দেরি না করে এখনই আমার পিন কমেন্ট থেকে চলে যাও ব্ল্যাক টপ আপে, আর ওরা ধরা ডায়মন্ড টপ আপ শুরু করে দাও। আমাদের আইডিতে কিন্তু আবারও ডায়মন্ড চলে আসে, আমরা একটু অল্প অল্প টপ আপ করছি, কারণ হচ্ছে গেরিনা যেন বুঝতে পারে যে আসলে আমরা গরিব, না হলে আবার জানোই তো গেরিনা কি করে। তো যাই হোক, এখানে আমরা আবারও 200 ডায়মন্ডের একটা স্পিন মেরে দিই, দেখা যাক কি হয়। এখানে অলরেডি আমাদের 33টা স্পিন মারা ছিল, আর এখানে আমাদের এই 10টা দিয়ে 43টা স্পিন হয়ে যাবে না, একটা ফ্রি। ওরে ভাই কংগ্রাচুলেশন দিয়ে দিছি। হ্যাঁ, আমরা থমসনের স্কিন পেয়ে গেছি, ইভো থমসন। তাহলে মোটামুটি আমাদের এই ইভেন্টের 3টা ইভো কিন্তু ডান হয়ে গেছে। এখন আমরা আরো স্পিন মারবো। তবে বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে কিন্তু কোবরা MP40 max রয়েছে, তবে এই MP40টা নেওয়া ঠিক হবে কিনা, তবুও যদি আমরা কালেকশনের জন্য রাখতে চাই তাহলে এই কয় ডায়মন্ড দিয়ে স্পিন মেরে দেখি আমাদের দেয় কিনা। তবে আমরা ট্রাই করতে থাকি, দেখা যাক। আমি জানি যে এরা দেবে না, এরা মানে কি বলবো, তারপরেও মনে করো যে মনের মধ্যে সবারই তো একটু খুশায়, যদি পায়া যায়, যদি লটারি লাইগা যায়। তবে এখানে আমরা উড়াদুরা কিন্তু স্পিন মারতেছি, এখানে কিন্তু ভালো একটা 20 স্পিনের স্পিন মারতেছি, কারণ হচ্ছে যে আমাদের যেহেতু 50-এর কাছাকাছি যেতে খুব একটা সময় লাগবে না। এখানে 48টা হয়ে গেছে। ও এই দেখো, এই দেখো, এটা মানা যায় ভাই, তোমরাই কও। এ আশা ধরে আর লাভ নাই, কারণ হচ্ছে যে যেহেতু আমাদের কাছে কোবরা MP40 max রয়েছে আর ওইটা হচ্ছে সব থেকে বেস্ট। তোমরা কি বলো কমেন্টে জানাও। আর হ্যাঁ, গিভওয়ের কথা বলছিলাম, তার আগে বলি যে আমরা এখন যে ইভো গানগুলো পেয়েছি এগুলো আমরা ম্যাক্স করার ট্রাই করবো। আমাদের আইডিতে অলরেডি 4টা গান ম্যাক্স আছে, যদিও আমরা গরিব মানুষ আর কি অল্প অল্প করে ম্যাক্স করতে থাকি, তবে আজকে একটু ট্রাই করবো, দেখা যাক কতদূর কি আগায়। তো গিভওয়ে নিতে হলে তোমাদের প্রথম কাজ হচ্ছে ইউআইডি সহকারে কমেন্ট করতে হবে আমার কমেন্ট বক্সে। আমি এই কমেন্টগুলো থেকে স্পিন করে 5টা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব এবং যে ভাগ্যবান ভাই ব্রাদার 5জন হবে তারাই হচ্ছে এই উইকলিটা জিতে নিতে পারবে। তো তোমাদের কাজ হচ্ছে কমেন্ট করা, ভাগ্যে হইলে পেতে পারো। এখানে কিন্তু আমাদের XM8 4 level, ওরে ভাই দেখো XM8 মাত্র 4 লেভেল হয়েছে, অনেকগুলো টোকেনই কিন্তু আমরা পাইছিলাম। এখানে আমাদের ম্যাক্সের কথা বলছিলাম, 4টা ম্যাক্স আছে, তবে আমরা ম্যাক্স করেই ছাড়বো, দেখা যাক আমাদের যতখানি সামর্থ্য হয় আর কি। এখানে 2 লেভেল হয়ে গেছে। তবে থমসনের সুন্দর একটা স্কিন কিন্তু আমাদের হাতে আছে, যেটা দেখতেই পারলে তোমরা। আর এখানে আমরা কয়েকটা বক্স খুলি, দেখি এখান থেকে কিছু টোকেন দেয় কিনা। এখান থেকে টোকেন হয়তো বা খুব সংখ্যক পাবো না, তবে তোমরা কিন্তু গাইজ অবশ্যই ভুলবা না কমেন্ট করতে, বেশি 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 কমেন্ট করো। কিন্তু কমেন্টে কিন্তু তোমাদের মানে যদি ধরো যে কমেন্ট করো, ওই কমেন্টের সাথে কিন্তু তোমাদের ইউআইডি থাকতে হবে, তাহলে কিন্তু ওই দেখা গেলো যে আমি স্পিন দেওয়ার পরে যার কমেন্টগুলো আসলো ওই স্পিন অনুযায়ী কমেন্ট অনুযায়ী আমি কিন্তু ডায়মন্ডটা গিভওয়ে করে দিতে পারবো খুব সহজ। আর না হলে আবার কিন্তু আমার ওই খুঁজে খুঁজে বের করতে অনেক কষ্ট হয়ে যাবে, অনেক সময় হারিয়েও যেতে পারে। এই জন্য আর কি তোমরা অবশ্যই ভুল করবা না তোমাদের ইউআইডি দিতে। তবে এখানে আমরা স্কারের দিকে একটু আগে আসি, দেখা যাক স্কারটা করতে পারি কিনা। আমাদের ডায়মন্ড কিন্তু অনেক টপ আপ করা লাগবে। তো গাইজ আমরা কিন্তু আবারও 12,683 ডায়মন্ড নিয়ে বড় লোক লোকেশ গেমারের বেশি আমরা ফিরে আসলাম লবিতে। এবার হবে আমাদের স্কার ম্যাক্স করার পালা। চলো বেশি কথা না বলে আমরা একটা ইমোট দিয়ে চলে যাব আমাদের স্কারটা আগে ম্যাক্স করার জন্য। তো এবার চলে আসলাম আমরা স্টোরে। স্টোরে আসার পর আমাদের হচ্ছে evo gun max করার যে টোকেন, ওই টোকেনগুলো কিনতে হবে অবশ্যই। তবে কথা হচ্ছে গাইজ ভিডিওটা শেয়ার করতে হবে, কারণ আমাদের ভিডিওতে একটু ভিউজ ডাউন হয়ে গেছে, আর তোমরা ভালোবাসার ভাই ব্রাদার থাকতে এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তোমরা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দাও। আর গিভওয়ে তো আছেই, তোমরা যারা ভাই ব্রাদারের সাথে শেয়ার করে দিলে তারাও দেখা গেলো কয়েকটা গিভওয়ে পেয়ে গেল। 99 এর বক্স কিন্তু দুইটা কিনে নিয়েছি আমরা এখানে দেখতেই পারলে। তো চলো এবার আমরা একটু বক্সগুলো খুলি, একটু অল্প অল্প করে এখানে অল্প অল্প করে খুলতে থাকি। এখানে 40টা দিয়েছে অলরেডি, আমরা একটু 25টার খুলে 90টা দিয়েছে। মাঝে মাঝে অনেকগুলো একবারে খুলে দিলে দেখা যায় অনেকগুলো টোকেন দিয়ে দেয়। এখানে কিন্তু একটু লাখের বিষয় আছে, এই দেখো। কিন্তু যদি লাখে আমাদের 1000 টোকেন বাইতে যাইতো না রে ভাই, কি যে খুশি হইতাম, কিন্তু দেবে না, মানে এটা লোভ দেখাবে। হ্যাঁ, আমাদের তো আর কিছু করার নেই, আমরা অল্প অল্প করে বক্স খুলতে থাকি, যা দেয় গেড়ে না তাই নিতে হবে, এখন কি আর বলার। তবে এখানে বেশ ভালোই টোকেনগুলো পেয়েছি, তবে কতগুলো পেয়েছি আমরা কিন্তু এখনো দেখতে পারতাছি না। এই যে সবগুলো একবারে ক্লিয়ার করে দিলাম। এবার চলো আমরা চলে যাই স্কার ম্যাক্সের যে ইসে একবারে আমরা দেখা যাক কি করতে পারি। 764টা টোকেন ছিল আমাদের এবং আমরা আপগ্রেডে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের 5 লেভেল হয়ে গেল এবং 5 লেভেলের একটা ভালো সুন্দর লুক দিল। 6 লেভেলে চলে যেতে পারবো খুব সহজে। তো চলো আমরা আবারও আপগ্রেড দিয়ে দেওয়ার পরে কিন্তু 6 লেভেলে চলে গেলাম এবং মারাত্মক একটা লুকে চলে আসলাম। এবার চলে যাবো, ও রে ভাই টোকেন শেষ, দেখছো এখন তো আর কিছু বলার নাই। দেখি আমাদের ডায়মন্ড কতগুলো আছে, দেখি এই ডায়মন্ড দিয়ে আবার আমাদের বক্স কিনতে হবে। 4000 প্রায় 5000-এর কাছাকাছি ডায়মন্ড আছে। তো চলো আমরা আর একটা 99-এর বক্স খুলে ফেলি, দেখা যাক কি হয়। 99-এর বক্স কিন্তু কিনে ফেলবো এবং একবারে আমরা খুলবো যা আছে কপালে, দেখা যাক। দিয়ে দিয়ে ওপেন, দেখা যাক কপালে কি আছে। 456টা, খুব বেশি দিইনি, তবে মোটামুটি ওই ধরো যে 4টা 4:30 গড় এবারে যে এভাবে পড়ে এক এক বক্স প্রতি। তবে চলো দেখা যাক আমাদের কত দূর আগাইছে। না ভাই আমাদের আরো 20টা টোকেন লাগবে, আমাদের ডায়মন্ড আছে 1100, তো 20টা টোকেন হয়ে যাবে। তো চলো আমরা আবারও বক্সে মানে বক্স কিনতে চলে যাই। এবার আমরা একটু অল্পই বক্স কিনি, যেহেতু আমাদের ডায়মন্ড অল্প, দেখা যাক কি হয়। আমরা 13টা বক্স কিনে নেবো, আর আন্দাজ করলে 13টা বক্সে মোটামুটি 20টা প্লাস হয়ে যাবে টোকেন। এখন আমরা 13টা বক্স কিনে একবারে ওপেন করবো এবং 47টা টোকেন পেয়ে গেছি। আর এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু স্কার ম্যাক্সের খুবই কাছাকাছি, শুধু আমাদেরকে একটা ট্যাপ করতে হবে। এখন আমরা চলে আসছি স্কারের 6 লেভেল যেহেতু আছে আর আমাদের টোকেনও কমপ্লিট। এখানে আমরা ও ভাই ভাই এই ম্যাক্স করার সময় যে একটা শান্তি লাগে না, আর যখন যে এই ইমোটটা দেয় ভাই, এই ফিলিংসটা যারা ম্যাক্স করো, তোমরা যারা করো, আমরা যারা করি, মানে সবাই করে না টপ আপ, আমি কাউকে ছোট করছি না, কারণ সবার পক্ষে কিন্তু টপ আপ করাটা সম্ভব হয় না। অনেকে আছে মধ্যবিত্ত ফ্যামিলির ভাই ব্রাদার আছে। আমি দেখো যে তোমাদেরকে অনেক বিনোদন হাসি ঠাট্টা বা ভিডিও এই উপলক্ষে আর কি এরকম গান টান ম্যাক্স করে তোমাদেরকে দেখাই। তবে কথা হচ্ছে যে সেই একটা ফিল লাগে যখন আমরা এই ম্যাক্স করে ইমোটটা দিই। তাহলে আমাদের গান ম্যাক্স হইলো একটা, আর এতেই ডায়মন্ড লাগলো প্রায় মোটামুটি 15-16 হাজারের কাছাকাছি। তবে বিষয়টা হচ্ছে যে 15-16 হাজার ডায়মন্ডের যে দাম, ও তাতে আমার একবারে হয়ে গেছে কাম। আমি আবারও বলছি, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুইলো না। আর এইভাবে কি বলবো, গেরিনার আসলে কিছু বলার নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিওতে। আর বাকি গানগুলো পরে ম্যাক্স ট্যাক্স করবা না। আল্লাহ হাফেজ গাইস।